আসসালামু আলাইকুম। admission টেস্টে আসলে আমরা শেষ এক মাসে কিছু কমন ভুল করতে থাকি। কমন ভুলগুলোর মধ্যে কি কি হতে থাকে সেটা হলো যে আমরা একটা নির্দিষ্ট টাইমে যখন না মানে একটা নির্দিষ্ট টাইম পরে আমরা যেই কাজটা মানে যেই কাজগুলো করা দরকার আসলে admission টেস্টে চান্স পাওয়ার জন্য ওগুলো আমরা করি না। আমরা এর বাইরে অন্য কাজগুলো নিয়ে বেশি ফোকাস হয়ে যাই, কারণ আমাদেরকে কেউ এই জিনিসগুলো ধরাই দেয় না, যার কারণে আমরা কিন্তু এই জিনিসগুলোতে সবচেয়ে বেশি সম্মুখীন হই। তারপরে কিন্তু আলটিমেটলি রেজাল্ট ভালো হয় না। এখন আমি এমন কিছু কথা বলবো যেই কথাগুলো তোমরা যদি মানো তাহলে এই শেষ এক মাসে এই ভুলগুলো না করলে তুমি শিওর admission এ ভালো করবা। একটা নির্দিষ্ট টাইমের মধ্যেই তোমাদের কিন্তু সিলেবাসটা কমপ্লিট করতে হবে। সিলেবাসটা কমপ্লিট করার পরে শেষ এক মাসে শেষ এক মাসের মধ্যে তোমার কাজ হবে যে এই যে দেখো এখন কিন্তু আমাদের মোটামুটি শেষ এক মাসের মধ্যে কিন্তু প্রায় বলতে গেলে চলা শুরু হইতেছে, যে সামনে চলবে। তো এই এক মাসের মধ্যে তোমার কি করতে হবে, অ্যাটলিস্ট হাতে পনেরো থেকে বিশ দিন তোমাকে রেখে রিভিশনের জন্য রাখতে হবে। পনেরো থেকে বিশ দিন, পনেরো থেকে বিশ দিন পারলে এই এক মাসের মধ্যে যত বেশি টাইম রিভিশনের জন্য রাখবা তত বেশি লাভ। এখন বাকি চ্যাপ্টারগুলো জাস্ট তুমি কি করবা বলো তো ভাইয়া, একটা চ্যাপ্টার অল্প সময়ের মধ্যে পড়তে হবে। শেষ এক মাসে তুমি এক একটা চ্যাপ্টার নিয়ে অনেক অনেক সময় নিয়ে বসে থাকলে হবে না, অনেক অনেক কঠিন কঠিন প্রশ্ন নিয়ে বসে থাকলে হবে না, অনেক অনেক নিজেকে আচ্ছা এই প্রশ্নটা আমি একটু এইভাবে চিন্তা করি। ভার্সিটি admission এর ক্ষেত্রে এগুলা করলে হবে না। ভার্সিটি admission এর ক্ষেত্রে যত বেশি তুমি রিভিশন দিবা তত বেশি লাভ হবে, কারণ তুমি একটা পড়া যখন আট দশ বার করে বারবার একই টপিকগুলোকে বারবার কি করতে থাকবা, ঘুরাই ফিরাই দেখতে থাকবা, ওই টপিকগুলোর ম্যাথ দেখতে দেখতে তোমার মুখস্থ হয়ে যাবে। তাহলে তুমি বলো তো অল্প সময়ের মধ্যে, কারণ varsity admission টেস্ট একরকম, ইঞ্জিনিয়ারিং admission টেস্ট একরকম। ইঞ্জিনিয়ারিং admission টেস্টে তুমি যত বেশি অ্যাপ্লাই করতে পারো সেটা লাভ, কিন্তু varsity admission টেস্টে যত বেশি রিভিশন দিতে পারবা। এখন কথা হলো যে তার মানে কি অল্প সময় মানে দ্রুত দ্রুত তোমাকে রিভিশন কমপ্লিট করতে হবে অনেক বেশি। এটা যদি না করো, তুমি যদি এক অনেক বেশি সময় ধরে একটা রিভিশন কমপ্লিট করো তাহলে তুমি কখনো admission এ ভালো করবা না। শেষ এক মাসে এই ভুলগুলো করা যাবে না, অনেক সময় ধরে রিভিশন দেওয়া যাবে না বা অনেক সময় নেই। প্রথম রিভিশনটা তুমি একটু টাইম নিতে পারো, বাট এরপরে রিভিশনগুলো অনেক ফাস্ট দেওয়া লাগবে। ইম্পর্টেন্ট টপিকগুলো বেশি বেশি পড়বা ভাইয়া, কি বলছি, ইম্পর্টেন্ট টপিকগুলো ইম্পর্টেন্ট টপিকগুলো বেশি বেশি পড়বা, ইম্পর্টেন্ট টপিকগুলোকেই বারবার বারবার পড়বা, বারবার দেখবা, বারবার প্র্যাকটিস করবা ইম্পর্টেন্ট টপিকগুলো। এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে, আর এগুলো এবার অ্যান্সার করে আসলে তোমার চান্স হবে ইম্পর্টেন্ট টপিকগুলো। এখন তুমি যদি কঠিন কঠিন টপিক মানে লেস ইম্পর্টেন্ট টপিক নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটো তাহলে লাভ নাই। ওই লেস ইম্পর্টেন্ট টপিক থেকে মাত্র fifteen to twenty percent question ধরলাম আসলো, ওই টোয়েন্টি পার্সেন্টের জন্য তুমি যদি এত টাইম নষ্ট করো তাহলে ইম্পর্টেন্ট আশি পার্সেন্ট প্রশ্নের জন্য তুমি কি করলা, কিছুই করলা না। এটা ফিফটিনও আসে না, মাঝে মাঝে টেন পার্সেন্টের মতো কোশ্চেন আসে। তার মানে এই কাজগুলো করা যাবে না। শেষ মুহূর্তে যেই কাজটা অনেকে করে যে পড়ার চাপে অনেকে এক্সাম দেয় না ভাইয়া। শেষ সময় যদি তুমি যদি এক্সাম না দাও ভাইয়া, নিজের অবস্থান তো জানতেই পারবা না, নিজের কোথায় উইক পয়েন্ট আছে, নিজেকে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয়, এই জিনিসগুলো যখন ধারণা থাকবে না তুমি সবচেয়ে বেশি মেইন এক্সামে গিয়ে এটা পোহাবা। কারণ কি তোমার হচ্ছে টাইম ম্যানেজমেন্টের গুরুত্ব অনেক বেশি। তার মানে আরেকটা কি আসলো, টাইম ম্যানেজমেন্ট। প্রচুর এক্সাম দিতে হবে ভাইয়া, তোমাকে টাইম ম্যানেজমেন্ট নিয়ে একটা সঠিক পরিকল্পনা নিয়ে যেতে হবে। তোমার একটা সুন্দর একটা রোড ম্যাপ থাকবে যে আমি এই এইটার মধ্যে এইটা। তুমি ধরো একদিন ফিজিক্স দিয়ে শুরু করলে, অ্যাপ্লাই করলা, তখন একরকম দেখবা, কেমিস্ট্রি দিয়ে শুরু করলে তখন একরকম দেখবা। তখন তুমি এইভাবে ভ্যারি করবে যে তোমার ক্ষেত্রে কোনটা বেশি আউটপুট আসে, এইভাবে আর কি নিজেকে যাচাই করতে হবে। তারপরে কি করতে হবে বলো তো ভাইয়া? এই শেষ সময়টাতে আমরা যেটা করি কি, আমরা এই যে প্র্যাকটিস বুক এইটা সেইটা করি, কিচ্ছু না ভাইয়া, শুধুমাত্র কোশ্চেন ব্যাংক বই। এখন মেইন বইও পড়া শেষ সময় সময়ের কাজ না, শেষ সময়ের কাজ হলো শুধুমাত্র কোশ্চেন ব্যাংকে ভালো মতো পড়া, কোশ্চেন ব্যাংকে বেশি করে আয়ত্ত দেওয়া, আয়ত্তে আনা। যারা কোশ্চেন ব্যাংকে বেশি করে আয়ত্ত আনবে না তারা কিন্তু ধরা খাবে। এই জিনিসগুলো তুমি যদি মাথায় রাখো, এই জিনিসগুলো মাথায় রেখে তুমি যদি প্রস্তুতি নাও তাহলে তুমি ভালো করবা এবং শেষ এক মাসে এগুলাই বারবার করতে হবে, এগুলাই বারবার করলে তুমি ভালো করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।